ভিডিও নিবেন?
বক্তব্য হ্যাঁ?
আর কোথায় যাবো আমরা? আর নাই।
হ্যাঁ, ওই, ওই, ওই।
আপনাদের কোনো মতামত থাকলে আমাদের জানাবেন। আমরা যদি কোনো ভুল করি বা আপনাদের কোনো মতামত থাকে আমাদের বলবেন।
আচ্ছা, এমনি।
আমাদের হচ্ছে মূল সাতটি দাবি রয়েছে এখানে। তার মধ্যে একটি দাবি হচ্ছে জুলাই আগস্টে যে গণহত্যা হয়েছে হাসিনার দ্বারা, আমরা বাংলাদেশের মানুষ যে ঝামেলায় ছিলাম, যে আন্দোলন হয়েছে, তা আমরা সবাই জানি সেখানে গণহত্যা হয়েছে, দেশের সব স্থানের সব ছাত্রদেরকে আহত ও নিহত হতে দেখা গিয়েছে। তো আমাদের এখানে মূল একটি উল্লেখযোগ্য একটা দাবি হচ্ছে আমরা গণহত্যার বিচার চাই। এবং এখানে বাকি সাতটি দাবি দেওয়া আছে, আমরা এমন একটি সংবিধান তৈরি করব যেখানে আমরা বাংলাদেশের মানুষ সবাই ছাত্র জনতা এক হয়ে আমরা দেশে স্বাধীনভাবে বসবাস করতে পারবো, যেখানে কোনো দল চাঁদাবাজি করতে পারবে না। সেটা আওয়ামী লীগ, বিএনপি, আমি কোনো দলকে এখানে উল্লেখ করবো না তাদের নাম। আমিও যদি ভবিষ্যতে ক্ষমতায় আসি, যদিও আমি ছোট, আমি যাতে না করতে পারি এই কাজগুলো, আপনারা আমার বিরুদ্ধে দাঁড়াবেন। এরকম একটি সরকার আমরা গঠন করব, যেই সরকার আমাদের জনতার বন্ধু হবে, আমরা স্বাধীনভাবে এই দেশে চলাচল করতে পারবো এবং আমাদেরকে যৌক্তিক দাবিগুলো বাধা দেওয়ার কেউ থাকবে না।
যে 15 তারিখ আমাদের ঘোষণাপত্র জারি করা, সেটা নিশ্চিত করা এবং খুনি ফ্যাসিস্ট হাসিনাকে যত দ্রুত আইনের আওতায় এনে সংবিধানের মাধ্যমে তাকে বিচারের ব্যবস্থা করা এবং আমাদের যে এখানে সাতটা দাবি আছে সেই দাবিগুলো পালন করা, যেখানে আমরা এমন একটা সংবিধান কাঠামো ব্যবস্থা করব যেখানে কোনো বৈষম্য থাকবে না। আমরা প্রত্যেকটা ভাই হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে আমরা বৈষম্যহীন একটা বাংলাদেশ গঠন করতে পারবো, যেখানে প্রত্যেক জন নাগরিকের মৌলিক অধিকার আদায়ের ক্ষেত্রে আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটি ইনশাআল্লাহ ভূমিকা পালন করতে সক্ষম হবে।